শালিক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর আমরা সন্ধ্যার দিকে বের হয়ে পড়ি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আমরা প্রায় কত প্রজাতির মাছ দেখলাম আর কোন কোন জায়গাটায় আমার অনেক বেশি ভালো লেগেছে আর কোন জায়গাটায় মনে হয়েছে যে একদম পয়সা জলে ঢেলে এসেছি, তা নিয়েই আজকে বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওতে আমি মোটামুটি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ফিশ ওয়ার্ল্ডে ঢোকার শুরুতেই তারা ভিজিটারদের জন্য ছবি ওঠার অপশন রেখেছে, যেখানে আপনি পেমেন্ট করে আপনার পছন্দ অনুযায়ী ছবি ওঠাতে পারবেন। তারপরে চোখে পড়বে কিছু সাধারণ জিনিস দিয়ে ছোট ছোট কর্নারগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখার দৃশ্য, আর তারপর থেকে শুরু হবে হাজারো মাছের মেলা। চিংড়ি মাছ থেকে শুরু করে সামুদ্রিক ইল, অক্টোপাস, কাঁকড়া, গোল্ডফিশ, মোটামুটি সমুদ্রের যত ধরনের মাছ আছে সব রকমের মাছই আপনারা এখানে দেখতে পারবেন। মোট দুইটা ফ্লোর নিয়ে এই একুরিয়ামটা সাজানো হয়েছে। একটা ফ্লোরে সব ধরনের প্রজাতির মাছ আলাদা আলাদা করে ছোট ছোট একুরিয়াম আকারে রাখা হয়েছিল, সেখানে সব ধরনের প্রজাতির মাছ একদম নামসহ দেওয়া ছিল। সমুদ্রের অনেক গভীরে থাকা মাছগুলো কিন্তু আপনারা এখানে খুব কাছ থেকে দেখতে পারবেন আর এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, কিছু কিছু জায়গাতে কিন্তু মাছ একবারে খোলাখুলিভাবেও রাখা হয়েছে, যেন ভিজিটাররা আসলে মাছেদের খাবার খাওয়াতে পারে আর এনজয় করতে পারে। বিশেষ করে ছোট বাচ্চারা তো মাছেদের খাওয়ানোর ব্যাপারটা অনেক বেশি এনজয় করে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কয়েকটা প্লেস তারা এত সুন্দর করে সাজিয়েছে, সেখানে দাঁড়ালে মনে হবে আপনি সমুদ্রকে খুব কাছ থেকে দেখছেন। আর কিছু কিছু মাছ তো এত সুন্দর ছিল, তাদের থেকে চোখ ফেরানো মুশকিল। সব মিলিয়ে বলতে গেলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মোটামুটি সব কিছুই আমার বেশ ভালোই লেগেছে, তবে কিছু কিছু জিনিস ছিল যেটা আমার একটু অপছন্দ হয়েছে। তারা প্রায় বেশিরভাগ একুরিয়ামগুলোতেই আর্টিফিশিয়াল জিনিস একটু বেশি ইউজ করেছে। এই জায়গায় যদি অরিজিনাল কিছু ইউজ করা যেত তাহলে আমার মনে হয় দেখতে আরও বেশি ভালো লাগতো। তাছাড়া একুরিয়ামের গ্লাস আর পানি যদি আরেকটু নিট অ্যান্ড ক্লিন রাখা যেত তাহলে আমার মনে হয় মাছের সৌন্দর্যগুলো আরেকটু বেশি ফুটে উঠত। যাই হোক, সবার যে সব কিছু পছন্দ হবে এমনটাও কিন্তু নয়। আমরা একুরিয়ামের মাছ দেখা শেষ করে তারপরে চলে যাই একটা থ্রি ডি অ্যানিমেশন মুভি দেখার জন্য, যার টিকিট ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে, আর আমরা মোট দশজন ছিলাম। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আপনার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাবেন তারা এই মুভি দেখে অযথা আপনাদের টাকা আর সময় কোনোটাই লস করতে যাবেন না। এই মুভি দেখার পর আমার জাস্ট একটা কথাই মনে হয়েছে, কেন অযথা টাকাগুলোকে জলে দিতে গেলাম। এরকম থার্ড গ্রেডের থ্রি ডি মুভি আমি জীবনেও দেখিনি, এর থেকে বাচ্চাদের কার্টুনও অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, আমি আমার মতো করে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিও তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।